আজ দুপুরে ভাত রান্না হয়নি, তো জলখাবারে একটু অল্প করে ভাত রান্না করেছিল, দিয়ে ওইটা দুধ দিয়ে আলু ভাতে দিয়ে সবাই মিলে একটু একটু খেয়েছে। আজ বৃহস্পতিবার তো দিদি ভাত ফাত খায় না, ওই জন্য আরও ভাত রান্না হবে না। তো আজকে এই আটাটা মাখা রইলো এখন। তো দুপুরে একটু করে সব যেটুকুনি যে যেরকম যখন খায় তখন খাওয়া হবে, তখন বানানো হবে। সারাদিনই বৃষ্টি পড়ছে, একদম ভালোই লাগছে না কিছু। অগিটা দেখো খালি ছুটোছুটি করে জলে ভিজতে যাচ্ছে। অগি কেমন ছুটছে দেখো, খালি জলে যাচ্ছে আর আসছে। অগি একটু, আমি একটু ইয়ে খাচ্ছি, গুড় বাদাম খাচ্ছি, তো অগিকে একটু দিচ্ছি, ও খাচ্ছে। তাতে করে নিয়ে নিচ্ছে। ছোটো ছেলেটা আবার গাড়ির ভিতরে বসেছিল বৃষ্টির জন্য, দিয়ে ওকে আবার কোলে তুলে নিয়ে আবার আদর করছে। আমাদের বৃষ্টিতে গাছগুলো একটু সরিয়ে দিতে হবে, ঘর ভিতর দিকে রয়েছে, একটু ওইদিকে সরিয়েও দিতে হবে। তো আজকে দেখো দুপুরে একটু সুজি রান্না করছি, ইয়ে দিয়ে খাওয়া হবে, পরোটা দিয়ে খাওয়া হবে, সুজি বানালাম। সুজির বরফিও করেছি, আমার বড় খেতে খুব ভালোবাসে, ছেলেও ভালোবাসে, ওই জন্য একটুখানি বরফি করে রেখেছি। ওরা সবাই একটু একটু করে খেলো, দিয়ে আর একটু রয়েছে।
Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো অনেকক্ষণ পর এলাম তোমাদের সামনে দেখা করতে, নিজে সব কাজকর্ম করছিলাম, দিয়ে এখন স্নান করলাম, মাথায় জল দিইনি, বৃষ্টি পড়ছে তো চুলগুলো ভিজে ভিজে সব উঠে যাচ্ছে, একদম সব অনেক চুল উঠে গেছে, তাই মাথায় জল দিইনি। স্নান টান করে এলাম, দিয়ে কাজকর্ম করেছি, অনেক কিছুই করলাম। তো তোমাদেরকে তো দেখিয়েছি আগে কী কী করেছি সব। তো তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আর এই বৃষ্টির দিনে তোমরা কেমন আছো সব, তাও আবার বলে ফেললাম। তো এবার দেখি আমি একটু, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে এবার স্নান টান করেছি, খাওয়া দাওয়ার পরে স্নান টান করেছি, দিয়ে এবার উপরে এলাম। উপরে এসে উপরে কিছু কাজকর্ম করব, তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করব। সব তো আর শেয়ার করতে গেলে তাহলে তো অনেক টাইম হয়ে যাবে, তোমাদের ভিডিও ব্লগ অনেক টাইম ধরে হয়ে যাবে, তো বেশিক্ষণ করবো না, ওই জন্য তো দেখাচ্ছি না। তো আমি নিজেই কাজকর্মগুলোকে করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। দেখছি আজকে ভাবছিলাম একটু শোবো, তো শোয়া হবে না, শোবো না, দেখি অনেক কিছু কাজ পড়ে আছে, কাজগুলো মিটিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো, ঠিক আছে?
দেখি বসি একটু, বসে বিছানাটাও সব ছড়ানো রয়েছে, খাতাপত্র, তারপরে জামা কাপড়ও তুলেছি, অনেক কিছু শুকাচ্ছেই না, দিয়ে যে কটা শুকিয়েছে তুলে বিছানায় রেখেছি জমা করে, এক এক করে গুছাবো। তো ঠিক আছে, আবার পরে দেখা করবো তোমাদের সঙ্গে। বৃষ্টি পড়ছে, যাস না, চলে আয় আগে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। অগি আয়, একটা জিনিস দেবো, আয়। বৃষ্টির জন্য আর কারোর ভালোই লাগছে না মন মেজাজ, সব খালি ঘরের মধ্যে ঢুকে বসে থাকা আর ভালো লাগছে না। অগি যাবি না, ভিজে যাচ্ছিস, আয়। ধর তোরে, ধর তোরে, আয় বলছি। ধর তোরে, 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 ধর তোরে বেটাকে। গামছাটাকে পুরো ছিঁড়ে ফেললো খেলে খেলে সকাল থেকে। এই বাপরে, গায়ে উঠে পড়ছে তো। অগি চলে যাচ্ছি।
রান্নাঘরে দেখি এই বাসন টাসন আছে, এগুলোকে একটু মাজা ধোয়া করে নিই। কয়েকটা বাসন জমেছে, বেশি আমার নেই, তাড়াতাড়ি করে বাসনগুলোকে ধুয়ে নিই। আর সব অন্যান্য কাজকর্ম আছে সেগুলোও করতে হবে, এগুলো তো ওই জন্য তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এখন এখানেই ধুচ্ছি, বেশি নেই ধুচ্ছি, আবার বাইরের দিকেও ধুতে যাই, তো এখানেই বেশিরভাগ কাজ করছি, এখানেই ধুয়ে নিচ্ছি। সব খেয়েছিল ওরা, ছেলেরা একটু আধটু খেয়েছিল, সব এখানে বাসনগুলো ধুয়ে নিই।
রান্নাঘরে আলো ভালো আসছে না, সূর্যের আলোগুলো মাঝে মাঝে একবার করে উঠছে, আবার একদম বৃষ্টি পড়ে যাচ্ছে সব সময়। তা কারোর মন মেজাজও ভালো লাগছে না, যা হোক তা করে কাজগুলো একটু আধটু করে করছি। বাসনগুলো মাজা হয়ে গেল। রান্নাঘরের এই উপরগুলো একটু সব সরিয়ে সরিয়ে একটু মুছেও নিচ্ছি সব। এবার ওখানে আবার সব মুছে না নিলে এগুলো সব আবার রান্না বান্না করলে আবার সব নোংরা হয়ে থাকবে। জলগুলো পড়েছে, বাসন মাজা হয়েছে, বাসন রাখা হয়েছিল, জলগুলো সব পড়েছে, এগুলো সব মুছে টুছে ঠিকঠাক করে নিচ্ছি। নোংরা থাকলে ভালোই লাগে না, যখন পারি করি, পরিষ্কার টরিষ্কার তখনই করে নিই। যাক, এখানটা মোছা হয়ে গেল, এবার এগুলো একটু সরিয়ে সারিয়ে দিই। গাছপালাগুলো যত্নই করা হচ্ছে না একদম, গাছের পাতাগুলো একটু যেগুলো হলুদ হয়ে গেছে ছিঁড়ে ফেলে দিচ্ছি। টবগুলো এদিক থেকে ওইদিকে একটু সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। তো এই দিকটা জল পড়ছে না, সেটের নিচে আছে, এবার এইগুলোতে এই সাইডটায় দিয়ে দিচ্ছি। এগুলো সব গোছানোই হয়ে যাচ্ছে প্রায়। গাছগুলো যেগুলো খারাপ আছে সেগুলো একটু কেটে কেটে ফেলে দিচ্ছি। গাছগুলো এবার সাইজ করে সব এই ধার দিয়ে রেখে দিচ্ছি। এদিকটা একটু বৃষ্টির জল পাবে, ওই জন্য এদিকে রেখে দিচ্ছি। বৃষ্টির জল পড়লে একটুখানি গাছগুলো বেশ তেজি মতন হবে, ওই জন্য আবার সব সরিয়ে সারিয়ে রেখে দিচ্ছি। ফুল গাছের এবারে বেশি কিছু কাজ করাই হয়নি, এখন একটু আধটু করে নিই। তাই তো ফুল গাছের সিজন আসছে, চন্দ্রমল্লিকা সব কাটিং করে বসানো ছিল, সেগুলো আবার ঠিকঠাক করে টবগুলো সাজিয়ে এখন রেখে দিচ্ছি। আর বেশি এদিকে থাকবো না, অনেকক্ষণ হয়েছে বসে, এইটুকুনি করে উঠে পড়বো। ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। সেই সকালে ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়েছে। আজকে ভালো করে মোছা টোছাও হয়নি, একটু একটু মুছে নেওয়া হয়েছিল। আজ বৃহস্পতিবার তো, ওই জন্য একটু অল্প করেই মুছে নেওয়া হয়েছে, তো সারাদিন আর মোছাই হয়নি। দিয়ে ঝাঁটগুলো দিয়ে নিচ্ছি। অগিটা দেখো না, সব গামছাগুলো ছিঁড়ে ছিঁড়ে সব চারিদিকে ফেলেছে, ওই সব নোংরা করে বেশি। এবার একটু ঝাঁটপালা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দিদি ওইদিকে একটু শুয়ে আছে, আমি সোফাতে দিদি শুয়ে আছে, আর আমি এগুলো ঝাঁটপালা দিয়ে নিচ্ছি।
দেখো কত পুরো গামছাটাকে গুছিয়ে দিয়েছে ছিঁড়ে। এক জায়গায় এগুলো জড়ো করে রেখে দিই, আবার পরে ফেলবো, এখন আর ফেলবো না, একবারে ওইখানে কোণে জড়ো করে রেখে দিচ্ছি। অগির ওখানে খাবারের বাটিটাও রয়েছে, ওখান থেকে সরানো হয়নি, সরিয়ে দেবো। তো এগুলো আগে ঝাঁট দিয়ে জড়ো করে রেখে দিচ্ছি,
এটা খেলে কি করেছে দেখো দেখি, সব গামছাগুলোকে কুচিয়ে একবারে।
তারপরে আবার সব অন্যদিকে আবার কাজ করবো, এগুলো সরাবো। পিছন দিকে বাসনগুলো উপর করা ছিল, এগুলোকে একটু তুলে নিয়ে বা ঘরের দিকে রেখে দিই। গোছানো হয়ে গেছে, এগুলো রেখে দিই, ঘরের দিকে রেখে আসি। উঠোনে যেখানে গাছপালাগুলো ছিল সব এগুলো নোংরাগুলো ফেললাম, ওগুলো সব এক জায়গায় জড়ো করে দিলাম, পরিষ্কার করে দিলাম এখানটা। এখানটা বেশ ভালো লাগছে। এবার এখানে জড়ো করে রেখে দিলাম। তো অগি দেখো সব সময় নিচে জলেতে শুয়ে আছে, কতবার ওকে খালি ডাকছি, ওখানেই শুয়ে আছে। এই গাছপালাগুলো দেখি ওইদিকে কেমন আছে, ওগুলো একটু দেখে নিই। গাছপালাগুলো ঠিকই আছে। অগিটা দেখো এখানে বসে আছে, ওর সঙ্গে একটু খেলে নিই। গায়ে হাত দিচ্ছি, বাবা রেগে যাচ্ছে আবার, ওখানেই থাকবে, ঘরে যাবে না। দেখো ওকে গালে মারছি তাও ও সরছে না। বিছানায় জামা কাপড়গুলো ছড়ানোই রয়েছে, গোছাতে হবে।
আজকে এত বৃষ্টি পড়ছে, খালি খালি কিছুই ভালো লাগছে না। খানিকক্ষণ ওই অগিকে নিয়ে খেললাম, তারপরে অনেক ফুল গাছগুলো একটু ঠিকঠাক করলাম, উঠোনটাও ঠিকঠাক করে ঝাঁটটা ওইখানটা দিয়ে দিলাম, পরিষ্কার করে নিলাম। তো নিচেতে অনেকক্ষণই ছিলাম, তারপর উপরে এসেছি। তো এখানে এসে কিছু খাতার কাজ বাকি ছিল, ওগুলো আজকে করে নিলাম। করে নিয়ে ভাবলাম দেখি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর জামা কাপড়গুলো তো সেই রয়েইছে, বললাম গুছাবো, তো গুছানোই হলো না। এবার গুছিয়ে নেবো, তোমাদের সঙ্গে একটু গল্প করে নিয়ে গুছাবো, তারপর আবার নিচে আবার রান্নাবান্নার দিকে দেখি কি হয়। তো সারাদিন তো উল্টোপাল্টাভাবে কেটে যাচ্ছে, কী যে করি, একটু কোথাও যেতেও পাইনি, এত বৃষ্টি, খালি বৃষ্টি। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি জানি, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা জানিও, কমেন্ট করো।
তোমরা মন মেজাজ কেমন যাচ্ছে তোমাদের? আমার তো একটু ভালো লাগছে না এই বৃষ্টিতে, কোথাও যেতেও পাইনি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমরা একটু দেখো, তোমরা যদি না দেখো আমার তো ভালো কিছু হবে না। তাই বলছি তোমরা একটু আমার ভিডিওগুলো দেখো, লাইক সাবস্ক্রাইব করে দিও, দেখো পুরোটা। তো চলো বন্ধুরা, এখনও তো অনেক কাজ বাকি আছে, কাজগুলো করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার লাস্টে শোয়ার আগে দেখা করব। একটু কাজগুলো করে নিই, তোমাদের সঙ্গে পরে দেখা করে শুতে যাব। ঠিক আছে বন্ধুরা, একটু লুচি বানাবো, তাড়াতাড়ি করছি, ছেলেটা আসবে এক্ষুনি, ও লুচি খাবে। তো ছেলেটা এসেই যাচ্ছে, আমি বললাম ওকে তাহলে লুচি হয়ে গেলে তুই নিয়ে নে, লুচি আর তরকারি ও থালাতে নিয়ে নিচ্ছে, উপরে গিয়ে খাবে, তাই তাড়াতাড়ি করে নিয়ে নিচ্ছে। আর ওকে দিয়ে দিই, দিয়ে আবার আর কটা বাকি থাকবে আর দুটো ভেজে নেবো, দিয়ে আমার বরকেও দিয়ে দেবো। ছেলে নিয়ে নিয়েছে খাবার, ও এবার উপরে গিয়ে খাবে। তো এবার আমার বরের জন্য এবার বেড়ে নেবো, আর কটা ভেজে নিই, দিয়ে আমার বরকে দিতে যাচ্ছি। আমার বর ওখানে টিভি দেখছে বসে বসে, ওখানে দিয়ে দেবো। দিদিও টিভি দেখছে, সোফাতে বসে আছে দিদি। আমার বরকে দিয়ে দিলাম, ও খাক। একটু লুচি আর একটু তরকারি আর একটু সুজি দিয়েছি, ও খাচ্ছে। দিদি সোফাতে বসে আছে। অগিটাও।
Hello বন্ধুরা, আজকে আমাদের রাত্রে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। এবার ভাবছি আজকে শুয়ে পড়বো, আজকে আর কিছু কাজ করব না, খাতার কাজ বা ফোনের কাজ কিছুই করব না। তো তোমরা সবাই কী করছো? তোমরা হয়তো শুয়ে পড়েছো কেউ, কিংবা কাজকর্ম করছো। যাই হোক, তোমরা আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আজকে আবার কালকে আবার অন্য ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই শেষ করছি। Tata, bye bye.